প্রিয় দর্শক, কেমন আছেন? Channel Sixteen এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহ স্যার সম্পর্কে আপনারা সবাই জানেন। আমার অনুষ্ঠানেও তিনি আসতেন, অনেক টিভি চ্যানেলে তিনি যেতেন এবং বিভিন্ন চ্যানেলে তিনি সময় দিতেন এবং বিগত সরকার থেকে শুরু করে অর্থাৎ আওয়ামী লীগ সরকার এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সবারই বিভিন্ন অনিয়ম অনাচার যেগুলো হয়ে থাকে, রাষ্ট্রবিরোধী কাজ যেগুলো হয়ে থাকে, অর্থাৎ জনগণের পক্ষে যেসব কর্মকাণ্ড না, তার সমালোচনা তিনি করেছেন এবং সচেতন করেছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারেরও বিভিন্ন অপকর্ম দুর্নীতি কলিমুল্লাহ সাহেব তুলে ধরেছেন। এখন অনেকে বলছেন কলিমুল্লাহ সাহেবকে গ্রেপ্তার করলে আওয়ামী লীগ সরকার করত, কারণ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন, বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা তিনি করেছেন, বিভিন্ন চ্যানেলে আমরা দেখেছি। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের সময়ের মামলায় এখন কলিমুল্লাহ সাহেবকে গ্রেপ্তার করেছেন, এটা সন্দেহজনক যে এই সরকারের সময় এখন সবাই বলছেন যে মুখ বন্ধ করবার জন্য যে মিডিয়ার স্বাধীনতার কথা বলা হয়, আসলে কিন্তু তা না। কলিমুল্লাহ সাহেবকে গ্রেপ্তার করে অন্যদেরকে সতর্ক করা হয়েছে যে সাবধান, আপনারা কথা বলবেন না। তার একটা প্রতিক্রিয়া আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের জেড খান পান্না, বীর মুক্তিযোদ্ধা আইনজীবী, তিনি এখন কথা বলেন না, চুপ হয়ে গেছেন। আমাদের ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, তার উপর নানানভাবে নানান ষড়যন্ত্র তাকে নিয়ে হচ্ছে, তিনিও চুপ হয়ে যাচ্ছেন এবং হয়তো চুপ করে যাবেন। তারপরও তিনি সাহসের কথা বলেছেন যে আমি কথা বলেই যাব। ব্যারিস্টার রুমিন ফারহানা কিছু কথা বলেছেন, তার বিরুদ্ধে নানান ষড়যন্ত্র চলছে, তাকে উত্ত্যক্ত করার চেষ্টা করা হচ্ছে এবং নানানভাবে তাকে বিব্রত করা হচ্ছে। এগুলো বিএনপির পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে, বিশেষ করে এনসিপির পক্ষ থেকে সরকারের মদদে এই জিনিসগুলো করা হচ্ছে। এখন অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহর পক্ষে কোনো আইনজীবী ছিলেন না আজকে আদালতে। নিজেকে তিনি নির্দোষ দাবি করলেন। তাকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, প্রিজন ভ্যানে করে কারাগারে নেওয়া হয়েছে, সবাইকে নিচ্ছে, হেলমেট পরিয়েছে, ওই যে জ্যাকেট পরায়, এটা নিয়ম, এটা দেখতে পান। কিন্তু ঘটনা হচ্ছে তাকে গ্রেফতার করে সরকার কি সিগন্যাল দিতে যাচ্ছে সেটি পরিষ্কার। যে কথাগুলো, যে নামগুলো আমি উচ্চারণ করেছিলাম তাদেরকে হয়রানি করা হচ্ছে, আপনারা দেখতে পাবেন। এবং আরও যারা কথা বলবে তাদেরকে হয় গ্রেফতার বা নানানভাবে নাজেহাল করা হবে। অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহ তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। হ্যাঁ, ঠিক আছে, তখন আওয়ামী লীগ সরকারই তার বিরুদ্ধে মামলা করেছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগ সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করার কারণেও নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করেনি। এই সরকারও ক্ষমতায় এসে গত এগারো মাসে তাকে গ্রেপ্তার করেনি, কিন্তু যে তিনি আমাদের পক্ষে কথা বলুন এরকম একটা চেয়েছিলেন, কিন্তু তিনি একজন সচেতন মানুষ। সচেতন মানুষ হিসেবে একজন নাগরিকের যে দায়িত্ব, তিনি সেই নাগরিক দায়িত্ব পালন করেছেন এবং তার অসংখ্য শ্রোতা ভক্ত তৈরি হয়েছে বাংলাদেশে এবং শ্রোতা দর্শকরাই আমাদেরকে রিকোয়েস্ট করে কলিমুল্লাহ স্যার সম্পর্কে কিছু কথা বলেন, উনি কেমন আছেন, কোথায় আছেন। তাকে এই অনাকাঙ্ক্ষিতভাবে তাকে পাঁচ দিনের রিমান্ড নেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে এবং তার পক্ষে কোনো আইনজীবী নেই। কেন নেই সেই ডিটেইল আমি এখনও জানি না। তিনি তার বক্তব্য উপস্থাপন করেছেন এবং তাকে এখন নানানভাবে হয়রানি করার যত খাত আছে সবগুলো তারা সবগুলোতে তারা নাজমুল হাসান কলিমুল্লাহকে তারা হয়রানি করবেন। তো সবগুলো মামলা তার বিরুদ্ধে হবে, নানান মামলা দেওয়া হচ্ছে, দুর্নীতি, অপকর্ম, লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা লুটপাটের অভিযোগ আনা হচ্ছে। সরকারের যে সিগন্যাল, মানে আপনারা কোনো কথা বলতে পারবেন না, আমরা আমাদের কাজ করে যাব, ন্যায় হোক আর অন্যায় হোক। এখন বুয়েটের ছাত্ররা মাঠে নেমেছে, ছাত্রছাত্রীরা, তাদের বিরুদ্ধে অন্যায় করা হচ্ছে, তাদেরকে লাঠিচার্জ করা হয়েছে, টিয়ার গ্যাস ছাড়া হয়েছে, তাদের বিরুদ্ধে নির্যাতন চলছে। তাহলে এখন কি এরা কি আওয়ামী লীগের পুলিশ? না, এই সরকারের নির্দেশেই সব কিছু করা হচ্ছে। সরকারের পর যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তার পদত্যাগ চেয়েছে এই ছাত্ররাই। ছাত্ররা চেয়েছে যেহেতু তার আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে লাঠিপেটা করেছে, খুবই সঙ্গত কারণ। তাদের দাবি যদি যৌক্তিক হয় সেটি আপনারা অবশ্যই মেনে নিতে হবে। আর আরেকটি কথা বলি, নির্বাচনের রোডম্যাপ নাকি আগামীকাল ঘোষণা করা হবে। যদি করা হয় তাহলে দেশ আরও উত্তপ্ত হবে। আপনারা দেখবেন এনসিপি নানানভাবে, জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, চরমোনাই, এরা নানান ভাগে ভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে। আরেকটা হচ্ছে ডাকসু নির্বাচন নয় সেপ্টেম্বর। ডাকসু নির্বাচন যত ঘনিয়ে আসবে, অন্যান্যদেরকে যারা প্রার্থী হয়েছে, স্বতন্ত্র একজন প্রার্থী অলরেডি কারাগারে বা থানায় আছে, সব প্রার্থীকে কলঙ্কিত করবার দায়িত্ব জামাত শিবির নিয়েছে। জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় দর্শক। দেশে কি হচ্ছে খেয়াল করবেন। ধন্যবাদ।